আমাদের এখন একটি কাজ, যে দ্রুততম সময়ে একটি জাতীয় নির্বাচন করা।
সেখানেও তো একটি বড় প্রশ্ন।
সময়ে হোক, এটা একটা পক্ষ চায় না, একটা দল চায় না। এবং এখানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মদত রয়েছে কিনা আমি ঠিক যেহেতু প্রমাণাদি নাই আমার কাছে, তো প্রতীয়মান হয় যে কিছু মদত থাকতে পারে, কারণ নাহিদ তো একটা উপদেষ্টা ছিলেন, তারপরে তাদের ছাত্ররা আর উপদেষ্টা রয়েছে এখানে তাদের।
জি, কিন্তু অন্তর্বর্তী সরকার নিজেরাই তো বলছেন পুরো বিষয়টি গুজব।
হ্যাঁ, অনেকে মনে করছেন যে হয়তো দেশের বাইরে গিয়ে তিনি ষড়যন্ত্র করবেন বা থাকার জন্য ষড়যন্ত্র করবেন। আমার কাছে কিন্তু এটা প্রতীয়মান হয় নাই। ইতিমধ্যে তাদের কিছু লোকের সঙ্গে অনেক, এখন তো ধরেন ইফতার পার্টি হয় অনেক, বা আপনার ওই যে কিছুদিন আগে মাইলাম আসলো, তারপর জন আসলো, এরা সবাই মিলে বিভিন্ন জায়গায় সিজিএস এর প্রোগ্রাম হলো। সেই প্রোগ্রামে বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন আলোচনা হয়েছে আমাদের। তাতে করে আমার কিন্তু মনে হয়েছে যে এই বছরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। এবং নির্বাচনটা ভণ্ডুল করার জন্য কার লাভ হবে? দেখেন, এবার যদি নির্বাচন ভণ্ডুল হয় এই দেশটা তো তাহলে আওয়ামী লীগ দোসরদেরই লাভ হবে, যে আপনার যেভাবে দেশটাকে তারা লুটপাট করে খাচ্ছিল, সেই দেশটা একটা সুন্দর করার জন্য গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে আবার স্বাধীন হলাম, সেটা যাতে স্থির না থাকে, যেটা তারা শান্ত না থাকে, সেটা তো তাদেরই কাজ। এবং তারা এটা করতে পারলেই মনে করতেছে তাদের তো আসার আর সম্ভাবনা নাই। আমি তো দেখি না যে আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ আছে জনগণের দ্বারা, এটা কিন্তু আমি মনে করি না আছে।
জি, কিন্তু আবার একটি বিরতির সময় হচ্ছে। জি প্রীতিশ প্রাথমিক রাজখান থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। তাদেরকে কেন আমরা শনাক্ত করতে পারছি না, তারা তাহলে কারা?
শনাক্ত করা হয়ে গেছে। আসলে বিষয় হচ্ছে যে 16 বছরে এই রাষ্ট্রের বেনিফিশিয়ারি কারা, কে কে 5ই আগস্টের পর থেকে এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কারা? প্রথম দেখেন যে বাংলাদেশের, আমাকে বিভিন্ন অর্থনীতিবিদরা বলেছেন যে বাংলাদেশে সবচেয়ে বড় কর্মসংস্থানের যোগানদাতা হচ্ছে রাজনৈতিক দলগুলো, পার্টিকুলারলি সরকারি দল। আওয়ামী লীগের আমলে ধরেন ন্যূনতম 30 থেকে 40 লক্ষ মানুষের রুটি রুজি, খাওয়া পড়া, পেশা, কর্মসংস্থান সব কিছুর দায়িত্ব ছিল হচ্ছে আওয়ামী লীগের উপরে। 5ই আগস্টের পরে এই 30-35 লক্ষ লোক সারা দেশে কিন্তু বেকার হয়ে গেছে। হাট ঘাট, মাঠ, ইজারা, বালুমহল, জলমহল, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ড্রাগের ব্যবসা, ফেন্সিডিল, সীমান্ত, black marketing, money laundering, bank থেকে টাকা লুট, এই যে টোটাল একটা প্রসিড অফ করাপশন আছে বাংলাদেশে, অলিগার্কের ইকোনমি যেটা আছে, এই 30 লক্ষ লোকের সবাই তো পালায় যেতে পারে নাই। যে লোকটা কারওয়ান বাজার থেকে টাকা তুলতো 20 টাকা করে 50 টাকা বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? বেড়ে গেছে একটা বড় কারণ হচ্ছে একটা বিশাল জনগোষ্ঠী কিশোর গ্যাং ধরেন। আওয়ামী লীগের আমলে সারা দেশে 1000-1200 কিশোর গ্যাং ডেভেলপ করেছে, তাদের প্রোটেকশনে চলতো, এরা চাঁদাবাজি করতো, গুন্ডামি করতো। এই কিশোর গ্যাংয়ের ছেলেমেয়েরাও তো বেকার হয়ে গেছে, ওরা চাঁদাবাজি করতে পারছে না, ড্রাগের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে, টোটাল সিস্টেম থেকে আউট হয়ে গেছে তারা।
তারা তখন কি করবে? তাদের তো কোনো স্কিল নাই, সে তো একটা বিকল্প জবের জন্য আবেদন করতে পারছে না, সে তো মাস এনে মাস খেয়েছে। অতএব এই জায়গাতে দেখেন তো বেনিফিশিয়ারি কারা? বেনিফিশিয়ারি হচ্ছে বিশাল ব্যবসায়ী শ্রেণী আছে। ওই যে আপনার 1 তারিখ না 2 তারিখে গণভবনে গিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা যে প্রথমত আমি তোমাকে চাই, শেষত আমি তোমাকে চাই, কেয়ামতের পরেও তোমাকে চাই, হাসরের পরেও তোমাকে, আমাদের অর্থনীতি ভেঙে খান খান হয়ে গেছে। 40টা ব্যাংক রেড জোনে দিয়ে গেছে হাসিনা। এইরকম একটা বাস্তবতায় বাংলাদেশে গৃহযুদ্ধ হওয়ার কথা, দুর্ভিক্ষ হওয়ার কথা। সারা পৃথিবীর সাউথ আমেরিকার এক্সপেরিয়েন্স দেখেন, আফ্রিকার এক্সপেরিয়েন্স দেখেন, মিডল ইস্টের এক্সপেরিয়েন্স দেখেন, বাংলাদেশে দুর্ভিক্ষ হয় নাই আল্লাহর মেহেরবানিতে এবং গৃহযুদ্ধ লাগে নাই। 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আমার দেশে দেশ ছিল না, রাষ্ট্র ছিল না, একটা ডাকাতি হয় নাই বড় ধরনের। আমাদের বসুন্ধরায় কি ডাকাতি হয়েছে? বায়তুল মোকাররমের সোনার দোকানে কি ডাকাতি হয়েছে? আমাদের যমুনা ফিউচার পার্কে কি ডাকাতি হয়েছে? পুলিশ ছিল না থানায়, আনসার ছিল না, গার্ডরা পালিয়ে চলে গেছে। তাহলে এই
ছিল, সেখানে তো আমাদের কারো কোনো দ্বিমত নেই। এম শফিউজ্জামান মিল্লাত, এই যে আসলে নানানভাবে বিভিন্ন বিষয় নিয়ে ষড়যন্ত্র চলছে, বিএনপি সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে পরিকল্পিতভাবে গুজব এবং ষড়যন্ত্র করা হচ্ছে, প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে ষড়যন্ত্র চলছে, সেটি নিয়ে ধূম্রজাল তৈরি হচ্ছে এবং তিনি বলেছেন পরিকল্পিতভাবে খুব কনসার্টেড ওয়েতে গুজব ছড়ানো হচ্ছে। আমরা কেন আসলে এই গুজবগুলো রুখে দিতে পারছি না? সে ঐক্যটা তাহলে এখন এই গুজবগুলো রুখে দেওয়ার ক্ষেত্রে কিংবা এই ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষেত্রে কোথায় গেল?
ষড়যন্ত্র রুখে দিবে কি? এটা তো দায়িত্ব হলো অন্তর্বর্তীকালীন সরকারের, যে কোনো ষড়যন্ত্র হলে সেটাকে আইডেন্টিফাই করবে এবং সেটাকে অ্যাড্রেস করার জন্য যেভাবে আমাদের একটা জাতীয় ঐক্যের একটা ডাক দিয়েছিলেন, আমরা সবাই ঐক্যবদ্ধও ছিলাম। কিন্তু ইদানিং আমার এনসিপি তৈরি হওয়ার পর আমার কাছে মনে হয় ছাত্ররা ইমেচিউর। এরা একদিন এক কথা বলতেছে, যেটা বললেন ডক্টর মিজান ভাই, যে স্ট্যাটাস একটা দিচ্ছেন, না বুঝে শুনে দিচ্ছেন, আবার সকল দল মিলে এই দেশটাকে একটা রাজনৈতিক পরিবেশ গড়ে উঠুক। এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনেও তার অবদান ছিল না, তিনি যদি চাইতেন তখন তো শেখ হাসিনা আসতেও পারতো না, আজকে এত কাহিনী হতো না। তো এখন আমরা চাই যে আগামী দিনে যাতে এই ঐক্যটা ধরে রেখে, যে ঐক্যটা ডাক দেওয়া হয়েছিল সেই সবার মধ্যে ঐক্য, যেমন আমাদের যুগপৎ আন্দোলনে যারা আমরা আছি আমরা একইভাবে আছি আর কি। আমাদের দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেটাকে একসঙ্গে গড়ব। জাতীয় নির্বাচনের পরে যারা যারা আমাদের সঙ্গে রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু সরকার গঠন করবে।
জি, সেটাই আমি বলছিলাম। সেক্ষেত্রে আসলে এই ধরনের গুজব যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে দায়িত্বটাও তো আসলে সবার, শুধু অন্তর্বর্তী সরকারের তো নয়।
এখন আমরা তো এখন আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের সঙ্গে নিয়ে আমরা একটা জাতীয় নির্বাচন করতে চাই।
জি, কিন্তু দায় কে নিচ্ছে কিংবা আসলে কে আসলে এগুলো রুখে দিবে?
সেই কারণে।
আসলে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার
ছিল, সেখানে তো আমাদের কারো কোনো দ্বিমত নেই। এম শফিউজ্জামান মিল্লাত, এই যে আসলে নানানভাবে বিভিন্ন বিষয় নিয়ে ষড়যন্ত্র চলছে, বিএনপি সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে পরিকল্পিতভাবে গুজব এবং ষড়যন্ত্র করা হচ্ছে, প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে ষড়যন্ত্র চলছে, সেটি নিয়ে ধূম্রজাল তৈরি হচ্ছে এবং তিনি বলেছেন পরিকল্পিতভাবে খুব কনসার্টেড ওয়েতে গুজব ছড়ানো হচ্ছে। আমরা কেন আসলে এই গুজবগুলো রুখে দিতে পারছি না? সে ঐক্যটা তাহলে এখন এই গুজবগুলো রুখে দেওয়ার ক্ষেত্রে কিংবা এই ষড়যন্ত্র রুখে দেওয়ার ক্ষেত্রে কোথায় গেল?
ষড়যন্ত্র রুখে দিবে কি? এটা তো দায়িত্ব হলো অন্তর্বর্তীকালীন সরকারের, যে কোনো ষড়যন্ত্র হলে সেটাকে আইডেন্টিফাই করবে এবং সেটাকে অ্যাড্রেস করার জন্য যেভাবে আমাদের একটা জাতীয় ঐক্যের একটা ডাক দিয়েছিলেন, আমরা সবাই ঐক্যবদ্ধও ছিলাম। কিন্তু ইদানিং আমার এনসিপি তৈরি হওয়ার পর আমার কাছে মনে হয় ছাত্ররা ইমম্যাচিউরড। এরা একদিন এক কথা বলতেছে, যেটা বললেন ডক্টর মিজান ভাই, যে স্ট্যাটাস একটা দিচ্ছেন, না বুঝে শুনে দিচ্ছেন, আবার আজ সকল দল মিলে এই দেশটাকে একটা রাজনৈতিক পরিবেশ গড়ে উঠুক। এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনেও তার অবদান ছিল না, তিনি যদি চাইতেন তখন তো শেখ হাসিনা আসতেও পারতো না, আজকে এত কাহিনী হতো না। তো এখন আমরা চাই যে আগামী দিনে যাতে এই ঐক্যটা ধরে রাখে, যে ঐক্যটা ডাক দেওয়া হয়েছিল সেই সবার মধ্যে ঐক্য, যেমন আমাদের যুগপৎ আন্দোলনে যারা আমরা আছি, আমরা একইভাবে আছি আর কি। আমাদের দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেটাকে একসঙ্গে গড়ব। জাতীয় নির্বাচনের পরে যারা যারা আমাদের সঙ্গে রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু সরকার গঠন করবে।
জি, সেটাই আমি বলছিলাম। সেক্ষেত্রে আসলে এই ধরনের গুজব যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে দায়িত্বটাও তো আসলে সবার, শুধু অন্তর্বর্তী সরকারের তো নয়।
এখন আমরা তো এখন আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের সঙ্গে নিয়ে আমরা একটা জাতীয় নির্বাচন করতে চাই।
জি, কিন্তু দায় কে নিচ্ছে কিংবা আসলে কে আসলে এগুলো রুখে দিবে?
সেই কারণে।
আসলে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার।